হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বিড়ালের মনোমুগ্ধকর দৃশ্য আবারও ভিডিওটি নিয়ে আসলাম। বিড়াল ও দুটো বাচ্চা ওর মা সহ এখানে আছে। একটি বাচ্চা হলো দুধ খাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে। হ্যাঁ, ও এখন এত বড় হয়েছে তারপরেও এখনও দুধের নেশা ছাড়তে পারে নাই, তাই ও দুধ খাওয়ার জন্য খুব বেশি চেষ্টা করতেছে এবং ওর মাকে বিরক্ত করে বারবার দুধ খাওয়ানোর জন্য। আসলে বিড়াল এত সুন্দর, শান্তশিষ্ট এবং ভালোবাসার প্রাণী যে একে আপনি সবসময় কাছে নিয়েই পালতে ইচ্ছা করবে। তাই বিছানায় থাকে এরা, কম্বলের শীতকালে কম্বলের উপরে শুয়ে থাকে বিছানার মধ্যেই। রাতের বেলাও আপনার পায়ের কাছেই থাকবে সুন্দরভাবে এবং কোনো ডিস্টার্ব করবে না। আপনিও আপনারা খুব ভালো লাগবে, কারণ এরা সবসময় মালিকের সঙ্গে থাকতেই পছন্দ করে। মালিকের সঙ্গে থাকলেই তারা নিরাপদ বোধ করে এবং নিজেদেরকে খুব প্রশান্ত এবং আনন্দিত বোধ করে। এজন্য এরা আরেকটি বাচ্চা হো অবশ্য এর দুধ খাওয়া দেখে এরা ও চেষ্টা করতেছে দুধ খাওয়ার জন্য। কারণ এরা দুইজনে খুব মানে প্রতিযোগিতা করে, যে কোনো কাজ করে, একজন করলে আরেকজনও করতে চায়। আসলে মানুষের বাচ্চাদের বা মানুষের মতো এরাও অনেক প্রতিযোগী হয়ে থাকে। বিড়ালের এত সুন্দর দুধ খাওয়ার দৃশ্য আসলে দেখে মনটা ভরে যায়, তাই ভিডিওটি করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যারা বিড়াল লালন পালন করার চিন্তাভাবনা করতেছেন তারা ভিডিওটি দেখে কিছুটা হলেও অভিজ্ঞতা নিতে পারবেন যে আসলে বিড়াল কীভাবে লালন পালন করবেন এবং কিভাবে তাদেরকে রাখবেন এবং কোথায় রাখবেন। আসলে অনেকে হয়তো ভাবতেছেন যে পেশাব পায়খানা করে কি না, যে না পেশাব পায়খানা করে না, কারণ আপনারা যখন ট্রেনিং করাবেন যে তাদেরকে বাইরে গিয়ে পেশাব পায়খানা করতে হবে, এটা একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, তখন ওরা আপনা আপনি সেই সেটা বুঝতে পারবে এবং সকালবেলা উঠে বাইরে গিয়ে পেশাব পায়খানা করবে। এবং তারা সবসময় নিজের শরীর পরিষ্কার রাখে। অনেক সময় হাতে বা পায়ে বা শরীরের যে কোনো অংশে কোনো নোংরা লাগলে ওরা নিজেরাই গা চেটে সে নোংরা পরিষ্কার করে ফেলে এবং এই জন্য বিড়াল সবসময় পরিষ্কার থাকে। বিড়ালটিকে শীতকাল আসার পর থেকে কোনো গোসল করানো হয়নি, তারপরে দেখেন মনে হচ্ছে বিড়ালটি খুব চকচকে এবং মনে এইমাত্র তাকে শ্যাম্পু দিয়ে গোসল করানো হলো। তো এই জন্য এরা এদের লালার মধ্যে অ্যান্টিসেপটিক থাকে এবং অ্যান্টিসেপটিক দিয়ে এরা নিজের শরীর নিজেরাই পরিষ্কার করে এবং এই অ্যান্টিসেপটিক কোনো বিষাক্ত কোনো পদার্থ নয় বা মানুষের জন্য কোনো ক্ষতি নয়, বরং এদের শরীরে মোলাসেস নামে একটি পদার্থ আছে, মেলাটোনিন নামে একটি পদার্থ আছে, যেটা মানুষের জন্য উপকার।